তো যেহেতু বিয়ের বাড়িতে যাব, রান্নাবান্না শেষ করে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। খুব ভালো মতো ফেসটাকে একদম চকচকা বানানোর জন্য অলিভের neem and matcha and moringa face wash যেটা আছে সেটা দিয়ে স্কিনটা ডিপ ক্লিন করে নিচ্ছি, যাতে কিনা কোনো তেল চিপচিপে ভাব কিছুই না থাকে আমার স্কিনে। এরপর চলে যাব ডাইরেক্ট স্ক্রাবে। আর আজকে আমি ইউজ করছি স্ট্রবেরি স্ক্রাব, কারণ এই স্ক্রাবটা আমার স্কিনকে অনেক বেশি গ্লোই করতে হেল্প করে। অ্যাজ আমি সারাদিন যেহেতু রান্নাবান্না করেছি, টুকটাক একটু গুজগাছ করেছি, সো আমি এমনিতে একটু ডালনেস চলে এসেছিলো স্কিনে, তাই যাতে কিনা একদম ঘষা মাজা করে স্কিনটা একদম ডিপ ক্লিন এবং গ্লোই হয় এই জন্য। আর এখন রিসেন্টলি আমি একদমই মেকআপ করি না বলতে গেলে, কারণ যেহেতু চশমা পরি মেকআপ ভালোও লাগে না এই জন্য। এরপর রোজ ফেস প্যাকটা এটা আমি লাগিয়ে নিচ্ছিলাম গালে উইথ মানে গোলাপ জল দিয়ে, যেটা কিনা Olive Bangladesh লিমিটেডের। ও বাই the way, আপনারা কিন্তু এগুলোর প্রত্যেকটা প্রোডাক্ট Olive Bangladesh লিমিটেডে পেয়ে যাবেন, যেটা আমি উপরে ট্যাগ করে দেবো ক্যাপশনে আর পিন কমেন্টে। আর এই যে সেই প্রোডাক্ট, এবং এই ফেস প্যাকটা আমি 10 মিনিটের মতো রেখেছি। এরপর মাসাজ ক্রিম না লাগালে ওই যে আমি যে ফেস প্যাকটা উঠালাম, এরপর যে রাফনেসটা চলে আসে সেটা একদম মাসাজ ক্রিম পুরো মাইল্ড করে ফেলে এবং স্কিনটা একদম বাবু স্কিন মানে বেবি স্কিন বানিয়ে ফেলে। এবং এটা আমার সবচেয়ে ফেভারিট পার্ট। আর এই স্ট্রবেরিটা কিন্তু আপনার স্কিনকে ব্রাইট করতে আর স্কিনকে টান টান করতে অনেক বেশি হেল্প করে। That's why আপনারা যে কেউ কিন্তু এটা ইউজ করতে পারেন। এরপর যেহেতু যে সারাদিন গরমে ছিলাম, তাই এখন আমি আবার মাচা অ্যান্ড মোরিঙ্গা যে সিরামটা আছে সেটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এরপর আমি জাস্ট সুদিং জেল অ্যাপ্লাই করে একটু একটু হালকা হালকা করে মেকআপটা করে ফেলবো বিয়েতে যাওয়ার জন্য। বিয়ের লুকটা আমি একটু পরে দেখাবো, ওয়েট করেন। এই সুদিং জেলটা আমার সবচেয়ে ফেভারিট, যতগুলো সুদিং জেল আছে Olive Bangladesh লিমিটেডের, কারণ এটার স্মেলটা একদম পুরো মনে হয় যেন স্ট্রবেরি আইসক্রিমের মতো মনে হয় খেয়ে ফেলি। আর এই হচ্ছে আমার বিয়ের লুক, দেখেন আমি সুন্দর করে শাড়ি পরে একা একা রেডি হয়ে গিয়েছি। ইয়ে, আবার চুড়িও পরেছি, ইয়াস। আচ্ছা, বিয়ে থেকে এসে আবার ভালো মতো স্কিনটাকে ক্লিন করে আমি কিন্তু আমাদের যে নতুন অলিভের যে ময়শ্চারাইজারটা এসেছে, নাইট ক্রিমটা স্পেশালি, যেটা আমি বলি একদম মালাই কেসারের মতো মানে লাগে দেখতে এবং মানে স্মেলটাও সেরকম, সেটা দিয়ে। এবং এটা যে স্কিনকে এত বেশি ব্রাইট করে, আপনি যদি না লাগান আপনি বিশ্বাস করবেন না। লিপ বাম তো মিস করা যাবেই না, অ্যাজ লিপস্টিক ওঠানোর পর লিপ বাম ইউজ করতেই হবে। আর মালাই কেসারের যেটা আমি বললাম যে একদম পুরো জাফরান দেওয়া যে আমাদের মানে ময়শ্চারাইজারটা নাইট ক্রিমটা, এটা স্কিনে এত বেশি ভালো কাজ করে যে আপনার স্কিনে কোনো দাগ থাকলে সেটাও রিডিউস হয়ে যাবে, পাশাপাশি চোখের নিচের কালো দাগও রিমুভ হয়ে যাবে। আর এই যে আমার বিয়ের লুক আরেকটু দেখে ফেলেন, আমি আমার বিয়ে না, দাওয়াতের বিয়ে।